বাধা দেন মহিলারা। মানববন্ধন করে পুকুরঘাট আটকে রেখে বিক্ষোভ দেখান রাজারহাট বিষ্ণুপুরের
করছে, মেয়েরা চান করছে, গোসল করছে, দেখছেন, দেখেছেন আপনি
বাগানআটি গ্রামের আন্দোলনকারী মহিলারা। প্রায় 250 বছর ধরে সর্বসাধারণের ব্যবহার করা পুকুর কোনো মতেই বন্ধ করতে দেবেন না বলে আন্দোলন করছেন তারা। এই পুকুর ভরাট রুখতে গ্রামের মহিলারা আন্দোলন করছেন প্রায় এক মাস ধরে। এই পুকুর সংক্রান্ত ব্যাপারে নাম জড়ায় স্থানীয় রাজারহাট বিষ্ণুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিজিৎ নস্করের। আন্দোলনকারীরা অভিযোগ করেন, এই জমির দালালি করছেন প্রধান। এই অভিযোগ অস্বীকার করেন অভিজিৎ নস্কর। তার সম্মানহানি হয়েছে বলে স্থানীয় রাজারহাট থানায় আন্দোলনকারীদের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ করেন। পুলিশ থানায় অভিযুক্তদের তলব করেন। পুকুরের দাবিতে মহিলাদের এই আন্দোলনকে ভেঙে দিতে কয়েকজনের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠায় অসাধু প্রমোটার। আজ সকালে রায়গাছির ওই প্রমোটার শরীফ মিদ্দে রাজমিস্ত্রি এনে ওই পুকুরের ঘাটে ইট দিয়ে ঘিরে দিতে এলে মহিলারা বাধা দেন। মানববন্ধন করে প্রতিবাদ বিক্ষোভ জানান মহিলারা। ঘটনাস্থলে আসেন পুলিশ। পুলিশ বললেও আন্দোলন তুলে নিতে নারাজ ওই মহিলারা। মহিলারা আন্দোলন করছেন বলে তাদের স্বামীদের নামে মিথ্যা কেস দিচ্ছে বলে অভিযোগ করেন মহিলারা। পুকুরের দাবিতে আন্দোলন করছেন বিষ্ণুপুরের বাগানআটি গ্রামের মহিলারা। একজন প্রমোটারের দৌরাত্ম্য দেখুন, দেখে শুনে সস্তায় পুকুর কিনে সেই পুকুর ভরাট করার জন্য পুকুরটিকে ঘিরে দিতে চাইছে। বিশেষ সূত্রে জানা গেছে, শরীফ মিদ্দের সঙ্গে এই পুকুর সমেত প্রায় 3 বিঘা জমি কিনেছেন ঝাড়খণ্ডের এক বিধায়ক।
কি হয়েছে সকাল থেকে এই পুকুর নিয়ে আবার আন্দোলন শুরু হয়েছে?
গতকালকে আমাদের কাছে পিয়ন আসে এবং পিয়ন এসে বলে যায় আপনাদের কোর্টের চিঠি আছে, অ্যাডভোকেটের চিঠি আছে। আমরা শুনে আমরা আমাদের লয়ারের সঙ্গে কথা বলি এবং চিঠি আজকে রিসিভ করি। সেই চিঠিটা আমি দেখাচ্ছি। এই চিঠিটা পাঠায়, চিঠিটা পাঠানোর পরে চারজনের নামে এই চিঠিটা পাঠানোর পরে আজকে সকালে আচমকা বালি সিমেন্ট নিয়ে মাখামাখি করে এখানে গেঁথে দিতে চাইছে মালিক পক্ষ। আমরা মালিক পক্ষের কাছে রিকোয়েস্ট করি যে দাদা, আপনি জায়গা কিনেছেন, জায়গাটা দেখে কিনেছেন, জায়গাটার মধ্যে যে পুকুর আছে এটা আপনি দেখে কিনেছেন, কেন পুকুরটাকে ঘিরতে আসছেন? যে পুকুরটা জনসাধারণ ব্যবহার করে, শুধু আমাদের গ্রামের মানুষ নয়, আশেপাশের মানুষ, তারা এখানে যখন কাজকর্ম করতে আসে তারা এই পুকুরে স্নান করেন, গোসল করেন। সেই
কি হয়েছে সকাল থেকে এখানে আবার কি যে মশলা দেখা যাচ্ছে যে পুকুরে ঘাট দিতে?
হ্যাঁ, এই পুকুর ভরাটের যখন আমরা আন্দোলন করছি তখন হচ্ছে না সব
মিডিয়া মিডিয়া মিডিয়া।
সেই সময় মালিক পক্ষ দেখলাম সকালবেলা মশলা টশলা নিয়ে এসে আবার ওইটা গাঁথার জন্য পরিকল্পনা করেছে। মহিলারা ঝাঁটা এবং বটি নিয়ে তারা প্রতিবাদ করেছে এবং সেই প্রতিবাদে পড়ে প্রতিবাদের মুখে পড়ে ওরা এখন পিছু হটেছে। এখন রায়হাট থানা পুলিশ এসে বলে গেছে আমার নামে কেস দেবে, ঠিক আছে। তো এই রায়হাট থানার যিনি পিসি পার্টির প্রধান গৌরব ঘোষ নাকি, হ্যাঁ আমাকে বলে গেছে, বলে অ্যারেস্ট করবো, এই গাড়িতে তোলো, ঠিক আছে।
কে বলে গেছে আপনার নামে? আপনাকে ভয় দেখিয়ে বলে গেছে? কি বলেছে? আচ্ছা
তো আমি বললাম কোর্ট অর্ডার দেখান, কোর্ট অর্ডার দেখায়নি। ওনারা একটা কোর্টের একটা উকিলের একটা চিঠি দেখিয়েছেন, ওটা কোর্ট অর্ডার নয়, একটা উকিলের চিঠি নিয়ে এসে ওরা এখানে জোরপূর্বে গাঁথতে চাইছে। আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করব, আগামী দিনেও করব, যতক্ষণ না এই কোর্টের, আমাদের দাবি হচ্ছে এই কোর্টের মীমাংসা না হওয়া পর্যন্ত এখানে কোনো গাঁথা চলবে না, গাঁথা হবে না।
ঠিক। আর
আমাদের নামে নূতন করে কেস দিয়েছে এবং এই চিঠি পাঠিয়েছে, দেখছেন।
একবার তো থানার ডেকেছিল আপনাদের, একবার তো আপনাদের
হ্যাঁ হ্যাঁ, একবার থানা ডেকেছিল, থানা আমরা অ্যাটেন্ড করেছি, থানায় জানিয়ে এসেছি, আমরা আমাদের কথা সমস্ত কিছু বলেছি। আইসিকে এখানে এসে সরেজমিনি তদন্তে আসার কথা বলেছি, আইসি আসেনি। বিডিওকে আসার কথা বলেছি, বিডিও আসেনি এখানে সরেজমিনি তদন্ত করতে। আমরা কোর্টের দ্বারস্থ হচ্ছি। এই মতো অবস্থা আমাদের চারজনের নামে নোটিশ পাঠিয়েছে কোর্টের মাধ্যমে।
কার কার নামে
আমার নামে, মইদুল ঢালির নামে, মুজিদ মণ্ডল এবং হাসান আলী মণ্ডল, এই চারজনের নামে।
কে করেছে এটা?
এটা না বুঝতে পারছি না, হোসেনের নামে বুঝতে পারছি না এটা কে করেছে। যেটা আমরা দেখতে পাচ্ছি একটা উকিলের চিঠি, উকিলের চিঠি পাঠিয়েছে।
উকিলের চিঠি পাঠিয়েছে আপনাদের বিরুদ্ধে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
মহিলাদের নামে নাকি অভিযোগ করা হয়েছে থানায়?
হ্যাঁ, শুনছি মহিলাদের নামে অভিযোগ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার নোটিশ বা তার কিছু আমরা পাইনি। সেই কারণে নির্দিষ্ট করে বলতে পারছি না। আমরা যদি আগামী দিনে পাই আমরা আপনাদের মাধ্যমে আবার ফের জানিয়ে দেবো।
ঠিক আছে।
গেছি আমার রায়গাছি ঠিকাদার পাঠিয়েছে।
কারা কাজে রায়গাছি ঠিকাদারের নাম কি?
ঠিকাদারের নাম ছিল মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
হ্যাঁ, উনি মারা গিয়েছে। ওনার বউ এখন এই কাজ চালা। হ্যাঁ, নামটা আমরা জানি না, আমরা কাকি বলে ডাকি, নামটা আমাদের জানা নেই।
বউ কে, নাম কি? আচ্ছা, এখানে কি করতে এসছে মূলত?
ঠিক আছে, আমরা এখানে কাজ করতে এসেছি, আমাদেরকে বললো গাঁথনি করতে হবে ওই বাউন্ডারি।
কিসের গাঁথনি করতে হবে? কিসের বাউন্ডারি?
কিসের বাউন্ডারি বলেনি, যে আমার বাউন্ডারি গাঁথনি করতে হবে। তা আমরা এসেছি এখানে, এসে দেখছি যে এই ঝামেলা হচ্ছে। আমরা তো এখন বসে আছি, এই দেখছি যে গ্রামের মানুষ করতে দিচ্ছে না গো, ওনারা বলছে করবো, পুলিশ এসেছিলো, ওরা গাঁথনি করতে দিচ্ছে না, যে বাউন্ডারি গাঁথনি করতে দিচ্ছে না।
কি ঝামেলা হচ্ছে দেখছো? কি করতে দিচ্ছে না? কিসের গাঁথনি করতে দিচ্ছে না? আরে পুকুর কি হয়েছে কি?
ওই পুকুরে ওনারা সরাফেরা করে ওনারা পুকুর আটকাতে দেবে না গো, ঠিক আছে, সেই জন্য ওরা বলছে পুকুরটা গাঁথনিটা বন্ধ রাখো। এখন ওনার মালিক বলছে করতে হবে, আমরা বলছি আমরা এখানে কাজ করতে এসে আমরা কেন ফালতু ঝামেলায় থাকবো, তোমরা ঝামেলা মেটাও, তারপরে আমরা দেখবো আমরা কী করবো।
মালিক কোথাকার মালিক?
মালিকের বাড়ি রায়গাছি,
কি নাম?
ওনার নাম হচ্ছে আমরা তো জানি না সঠিক ওনার নাম কি। না, আমরা তো একদিন নিয়ে এসছে কাজে এখানে, ঠিক আছে, আমরা কি করে বলবো? আমাদের ঠিকাদার পাঠিয়েছে।
এখন আপাতত কাজ বন্ধ।
হ্যাঁ, আপাতত কাজ বন্ধ, আমাদের বললো বসতে এখানে, যে বসো আমরা আসছি পরে।
ঠিক আছে,
ওনার চলে গিয়েছে।
ঠিক আছে। বলুন, কি হয়েছে?
ওরা আমাদেরকে এখানে গোসল করছিল, তাকে বলছে যে আপনারা কি হারামের পুকুরে গোসল করতে এসছেন?
কে বলছে কে?
ওই যারা জমি নিয়েছে এখানে দাঁড়িয়েছে লম্বা করে, আমরা তো নাম জানি না। তারা বলছে যে হারামের পুকুরে গোসল করছেন আপনারা, আপনারা এখানে গোসল করবেন কেন, হারামের পুকুর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে আমাদেরকে ঘিরতে এসে আমরা ঘিরতে দেয়নি, এ করে দিয়েছি, আমরা ঘেরা হবে না, আগে কেস মিটুক, আমাদের পানির ব্যবস্থা করে দিক, তারপরে আমরা ঘিরতে দেবো।
এই সকাল থেকে ঘিরতে এসছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যে বাড়ি বাড়ি কল এসছে, আমরা চাইছি যে কলে পানিটা আসুক, পানিটা আসলে আমরা ঘেরার জন্য কোনো আমরা আটকাবো না। আমাদের কিছুদিন আমাদের একটু ছেড়ে দিতে হবে যে আমরা ব্যবহার করতে পারি জানি। এই গরমে আমাদের খুব কষ্ট হয়, প্রতি বছর বছর আমাদের এই পুকুর ভরে দেয়। আগে যে পঞ্চায়েত প্রধান ছিল আগে প্রতি বছর ভর্তি করে দিত পানি দিয়ে প্রতি বছর। এখনকার প্রধান দেখছে না, এখনকার প্রধানের আমাদের জনতার পাশে থাকা দরকার। এখনকার প্রধান আমাদের জনতার পাশে থাকছে না, তারা যাদের মোটা বান্ডিল, যাদের টাকা আছে তাদের পাশে থাকছে। কেন এটা হবে? জনতার পাশে, জনতা যখন তাদেরকে প্রধানের আসনে বসিয়েছে তখন প্রধান তো থাকবে, প্রধান আর জনতার পাশে থাকবে, জনতার পাশে থাকছে না কেন? প্রধান যাদের টাকা আছে, যারা মালিক, তাদের পাশে থাকবে কেন? তাদের জনতার, হ্যাঁ, জনতার পাশে থাকা দরকার তাদেরকে।
মানে মালিক পক্ষের পক্ষ নিয়েছে মানে। আমি আবার দেখানোর চেষ্টা করব, মহিলারা কিন্তু একদম মানববন্ধনে দাঁড়িয়ে রয়েছে। তারা কোনো মতেই এই কাঠফাটা রোদে তারা কিন্তু প্রতিবাদ চালিয়ে যাচ্ছে গ্রামের মহিলারা। আপনারা ভাবুন, রাজারহাটের মহিলারা কিন্তু বেরিয়ে এসছেন পুকুর রক্ষার দাবিতে, আর সেখানে প্রশাসন এসে তাদের কিন্তু চাপ সৃষ্টি করছেন। আর সকাল থেকে পুলিশ এসে কি বলে গেছে? পুলিশ কিছু বলে গেছে?
পুলিশ সেরকম কিছু বলেনি, পুলিশ আমাদের কথা শুনেছে। পুলিশ ভালো, ফুল পুলিশের আমরা কোনো এ করতে।